স্যার নমস্কার।
হ্যাঁ নমস্কার।
স্যার, বর্তমানে কি পজিশন হয়ে আছে ইপিএফ কেসের জিতে, মানে লাগু হওয়া, ইপিএফটা জয়েনিং ডেট থেকে লাগু হওয়া, এই বিষয়টা আর চাইল্ড রেজিস্টার যে কেসটা হয়েছে অনলাইন অ্যাপে কাজ করা, এই বিষয় দুটো একটু সংক্ষেপে জানতে চাচ্ছি।
এখন ইপিএফ কেস তো চলছে দীর্ঘদিন ধরে। ইপিএফ কেস নয়, ইপিএফ কেস বললে ভুল বলা হবে, ইপিএফ এর ব্যাকলগ কেস।
হুম
হুম ইপিএফ কেস তো আমরা অনেক আগেই জয়লাভ করেছি, ইমপ্লিমেন্টও হয়েছে দু হাজার পনেরো সালে অক্টোবর থেকে। কিন্তু তাতে হয়েছে কি, একটা বড় অংশ এর যে মূল বেনিফিট পেনশন থেকে বঞ্চিত, কারণ ইপিএফ এর কিছু নিয়ম আছে, দশ বছর চাকরি না করতে পারলে পেনশনটা পাওয়া যায় না।
হুম হুম
এই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের সংগঠন উপলব্ধি করে ব্যাকলগের কেসটা দু হাজার সতেরো সালে করেছিল।
হুম
তা অনেক পথ অতিক্রম করে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ আমরা জয়লাভ করার পর আমরা কোর্ট অফ কন্টেম্পটও করেছিলাম।
হুম হুম
ইতিমধ্যেই মানে কি বলবো আপনার, সহানুভূতিশীল কর্মচারী দরদি সরকার আমাদের জন্য যারা বড় বড় প্রতিশ্রুতির ঝুড়ি তুলে দিয়েছিল ক্ষমতায় আসার আগে, ক্ষমতায় আসার পরেও সিদ্ধান্তও নিয়েছিল ক্যাবিনেট মিটিং করে আমাদের সব সমস্যার সমাধান করে দিবে, এবং আমাদের একবারে বড় বড় সরকারি সংগঠনের নেতারা থাকা সত্ত্বেও যারা উদয়স্ত চোখের জল ফেলে কেঁদে কেটে একাকার হয়ে আমাদের বিশাল উন্নতি করে দিচ্ছে, তারা থাকা সত্ত্বেও এই সরকার আমাদেরকে সুপ্রিম কোর্টে টেনে নিয়ে গেছিল।
হুম হুম হুম
তাদের মূল উদ্দেশ্য, তারা জানতো হারবো, তাদের উদ্দেশ্য ছিল এই আমরা বিভিন্ন সংগঠনে বিভক্ত এবং আর্থিকভাবে পিছিয়ে থাকারা এই কেসটা চালাতে পারবো না, কেসটা ডিসমিস হয়ে যাবে। কিন্তু তা হয়নি।
হুম
আমরা কিন্তু ঐক্যবদ্ধভাবে সুপ্রিম কোর্টে কেসটাকে চালিয়েছি এবং রাজ্য সরকারের যে আবেদন ছিল তা বাতিল নাকচ হয়ে যায়, সুপ্রিম কোর্টে লাজে গোবরে হয় তারা। ন্যাচারালি কেসটা আমাদের যে আগে যে জায়গায় ছিল, অর্থাৎ যে কোর্ট অফ কন্টেম্পট, সেটা চলছে।
হুম
কোর্ট অফ কন্টেম্পটে গত ষোলোই নভেম্বর রাজ্য সরকারের তরফ থেকে হলফনামা দেওয়ার কথা ছিল, তারা দেয়নি।
হুম
গতকাল আমাদের কেসটা লিস্টেড ছিল, কিন্তু বিচারপতি মহামান্য বি সরাফ উনি কালকে কোর্টে ছিলেন না। আজকেও কেসটা লিস্টেড আছে পনেরো নম্বরে, দেখা যাক এখন কি হয়।
আচ্ছা। হুম
আমরা আশাবাদী কেসটা একটা হিয়ারিং হলেই এটাই সম্ভবত রুলিং জারি হওয়ার দিকে এগোবে, ইমপ্লিমেন্ট হবে, আজ হোক কাল হোক, হয়তো একটু দেরি হচ্ছে, যেটা সরকারের হাতে আছে টাইম কিল করা, সেটাই তারা করছে অজুহাত দেখিয়ে, কিন্তু তাকে ইমপ্লিমেন্ট করতেই হবে, কারণ এটা আমার টাকা, আপনার টাকা, আমাদের টাকা, এটা আমাদের হকের পয়সা।
হুম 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 হুম
হ্যাঁ, এটা একটা বিশাল স্ক্যাম। এবং এই রায়ের সঙ্গে সঙ্গেই আপনি জানেন, আমরা আগেও বলেছি আবারও বলছি যে আমাদের মতো যারা বঞ্চিত, যারা শোষিত, খালি আমাদের রাজ্যে নয়, গোটা দেশে প্রত্যেকের সামনেই একটা নতুন দিগন্ত খুলে যাবে।
হুম
এটা যারা বোঝে, উপলব্ধি করে, তার জন্যই আমরা যখন সুপ্রিম কোর্ট থেকে ফিরছিলাম, প্রায় চারশো কিলোমিটার গাড়ি ভাড়া করে রাত্রিবেলায় উত্তরপ্রদেশের যারা আমাদের মতন শিক্ষক আছেন, কে সি সনকারের নেতৃত্বে এবং ভূপেন্দর সিং এর নেতৃত্বে তারা এসে আমাদেরকে সংবর্ধনা জানিয়ে গিয়েছিল।
হুম হুম
আমরা তাদের কাছে কৃতজ্ঞ এবং তারা আমাদের সে রায়ের কপি নিয়ে তারাও জোট বাঁধছে। তারাও বিভিন্ন বিভিন্ন রাজ্যেই এখন ইপিএফ কেস নিয়ে মামলা শুরু হয়েছে। এটা হলো ইপিএফ এর পাবো আমরা, ধৈর্য রাখতে হবে। কারণ এই যে স্বপ্নটা কালকে শামীমবাবু তার লাইভে বলেওছে, এই স্বপ্নটা আমরা দেখিয়েছিলাম, সবাই ভুলেই গেছিল, আমরা স্বপ্নটা দেখিয়েছিলাম এবং আমরা জেগে জেগে স্বপ্ন দেখেছিলাম, ঘুমিয়ে দেখিনি। এবং এই স্বপ্ন সার্থক অবশ্যই হবে। প্রত্যেকেই আমরা জানি উদ্বেলিত, দুশ্চিন্তাগ্রস্ত, কারণ দীর্ঘদিন ধরে আমরা বঞ্চিত, শোষিত। কারণ আমাদের যারা সরকারি নেতৃত্ব আছে তারা এতেই খুব খুশি, কারণ আমরা নাকি খুব ভালো আছি, সমস্ত দাবি আমাদের পূরণ হয়ে গেছে। কিন্তু আমরা মনে করছি আমাদের কিছুই হয়নি। আর পাশাপাশি আর একটা জিনিস আপনি জানেন, আপনি বললেন না, চাইল্ড রেজিস্টার, যেটা এটা একটা অত্যন্ত অবমাননাকর এবং বারবার বিভিন্ন ধরনের অনৈতিক কাজ আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, যাতে আমাদের গ্যাঁটের পয়সা খরচা করে নিজেদের শারীরিক মানে সময়কে এমন করে আমাদেরকে ইনভলভ করে দেওয়া হচ্ছে যেন আমরা চব্বিশ ঘন্টার লেবার, বন্ডেড লেবার, যা বলবে তাই মেনে নিতে হবে। এবং অদ্ভুতভাবে দেখবেন এই সরকার আমলাতান্ত্রিক সরকার হওয়াতে এখন মানে এসপিডি, ডিপিও, এসআই যে যেভাবে পারছে তা তারা তো করছেই, কিন্তু এক শ্রেণীর আবার সর্বশিক্ষার কাক কর্মী আছে, কাক, এরা আমাদের মধ্যে কন্ট্রাকচুয়াল, কিন্তু এরা নিজেদেরকে ময়ূর ভাবছে, ভাবছে আমরা বোধহয় বিশাল ক্ষমতা আমাদের। তারা PARATEACHER-দের ওপর খবরদারি করার চেষ্টা করছে। হ্যাঁ, তারা বুঝতে পারছে না যে তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া হয় তাদের পাশে দাঁড়াবে না কেউ, যাদের মানে উস্কানিতে তারা লাফাচ্ছে, দিয়ে পার্শ্ব শিক্ষকদের উপর বিভিন্নভাবে চাপ সৃষ্টি করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন বিডিও, কোথাও কোথাও এসআইরা, আপনারা জানেন অতি সম্প্রতি বারাবনির একজন ম্যাডাম চৈতালি চামেলি ম্যাডাম, তাকে এসআই, ওই বারাবনির এসআই সম্ভবত অক্ষয় কি নাম উনার, উনি উনাকে নাকি চড় মারার নিদান দিয়েছে। তো বুঝতেই পারছেন আমাদের এটা আমাদের নিজেদের কর্মফলেই আমরা ভোগ করছি, কারণ এতটাই আমরা মানে কি বলবো, মানে বলার ভাষা নেই, মানে বিশেষ করে সরকারি নেতারা যারা দাবি তো পূরণ করতেই পারে না, কিন্তু অন্তত এই বিষয়গুলো যে মর্যাদা রক্ষার যে জায়গাটা, এটাকে যদি দেখতো তাহলে এই যে অসম্মানের জায়গাটা, কিন্তু তা না, ওই বারাবনিতে সরকারি সংগঠনের কিছু অস্তিত্ব আছে, আমার কাছে খবর আছে সেই নেতৃত্বরা নির্দেশ দিচ্ছে যে না এটা কিছু করা করা হবে না। উল্টে তারা আমাদের মুর্শিদাবাদ জেলা, তো আমি মুর্শিদাবাদ জেলা বিলংস করি, এই জেলাতে সরকারি যে সমস্ত সংগঠনের সদস্যরা আছে তারাই অনলাইন কাজ করছেন, করতে নিদান দিচ্ছেন অন্যদেরকে, ভয় ধরাচ্ছেন, বেতন বন্ধ হয়ে গেলে আপনার কে দেখবে। তো আমি আপনার চ্যানেলের মাধ্যমে বলবো আপনারা ঐক্যবদ্ধ থাকুন, ভয় পাবেন না, কেউ অনলাইন কাজ করবেন না। তাতে আপনাদের যদি কোনো রকম কোনো বিপদ হয়, রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি শামীম আক্তার তাদের পাশে আছে।
হুম হুম
তাতে যতদূর যেতে হয়, যদি উচ্চ ন্যায়ালয়ে দিল্লি যেতে হয়, সুপ্রিম কোর্ট যেতে হয়, আমরা যাব, আমরা দেখব। কারণ এই আধিকারিকরা যে কাজগুলো জোর করে করানোর চেষ্টা করছে, এগুলো আমাদের কাজ নয়, এই কাজ আমাদের নয়, আমাদেরকে জোর করে করানো হচ্ছে। এবং এই করানোর জন্য যে যা পাওনা উচিত সেগুলোকেও দিনের দিন মানে যেখানে বাজার দর বাড়ছে অন্যদিকে কমানো হচ্ছে।
হুম
আপনি জানেন গত বছর চাইল্ড রেজিস্টারে অনলাইন ডাটা এন্ট্রির জন্য তিন টাকা ছিল ছাত্র পিছু, এবার সেটাকে এক টাকা করে দিয়েছে।
হুম
মানে কতটা ক্রূর, কতটা নিষ্ঠুর হলে এরকম করা যায় যে আজকে এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে তাদের এই মানসিকতা নেই একটা এসআই বা একটা ডিপিওর যে এদের বেতন বৃদ্ধির কথা বলা উচিত, সরকারকে চাপ সৃষ্টি করা, তা করবে না। তাই উল্টে খালি কাজ দাও, কাজ দাও, রাত্রে কাজ করো, সকালে কাজ করো, ভোরে কাজ করো, দিনে কাজ করো, আবার স্কুল করো, অনডিউটিও পাবেন না। মানে যে যেভাবে পারছে, এটার একটাই প্রতিবিধান, একত্রিত থাকুন, চোখে চোখ রেখে বয়কট করুন। তার জন্য আদালত আছে, সংবিধান আছে। কারণ এই সরকার আপনারা দেখছেন এবং আধিকারিকরা, বিভিন্ন আধিকারিকরা কিরকম হাত জোর করে গিয়ে আদালতে দাঁড়াচ্ছে। হ্যাঁ, তো লজ্জা শরম তো কম, নিজেদেরকে বিশাল, এরা বিশাল কিছু ভাবতে শুরু করেছে।
হুম হুম হুম
এই এসআইরা তো অনেকেই ভাবছে যে আমি প্রধানমন্ত্রী, আমি মুখ্যমন্ত্রী, আমি শিক্ষামন্ত্রী। সরকারের তরফে আমি কিন্তু কোনো নেতামন্ত্রীকে আমাদেরকে এইভাবে অপদস্থ করতে বা এত ভয়ঙ্কর কথা বলতে শুনিনি। কে কাকে বলছে মারো ধরে, কে কার বলছে বেতন আটকে দাও, কে মানে যেন উনি বেতন দেন, উনি চাকরিটা দিয়েছেন। এই হচ্ছে বিষয়। তো চাইল্ড রেজিস্টারের কেসটাও আমাদের আছে লিস্টেড, কিন্তু কোর্টে এতটাই কেসের চাপ, মানে হিয়ারিং হচ্ছে না। তবে অন্যভাবেও আমরা প্রচেষ্টা চালাচ্ছি যাতে অতি দ্রুত, কারণ এই বিষয়টা নিয়ে আমরা নিজেরাও খুব দুশ্চিন্তাগ্রস্ত, যেভাবে আধিকারিকরা চাপ তৈরি করছেন, একটা অনৈতিক চাপ তৈরি করছেন। এবং পার্শ্ব শিক্ষকরা আপনি জানেন দীর্ঘদিন ধরে বঞ্চিত থাকা এবং এই উনিশ থেকে একুশ একটা ব্যর্থ আন্দোলন, একটা মানে উদ্দেশ্যহীন লক্ষ্যহীন আন্দোলন যেভাবে পার্শ্ব শিক্ষকদেরকে মানে হতাশাগ্রস্ত করে তুলেছে, তাদের মধ্যে একটা বিশ্বাস এসে গেছে আর কিছু হওয়ার নয়, এইভাবেই বোধহয় জীবন গড়তে হবে।
হুম।
কিন্তু এর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। অবশ্যই এর বেরিয়ে আসার রাস্তা আছে।
আচ্ছা, ইপিএফ কেসে জয়লাভ হয়ে তো সমস্যা সমাধান হবে না, দরকার তো বেতন বৃদ্ধি। এই বিষয়ে আপনারা কি ভেবেছেন?
অবশ্যই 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 আপনারা জানেন আমরা আগাগোড়াই বেতন বৃদ্ধি আমাদের সমস্যার সমাধান নয়। ওই পাঁচশো টাকা হাজার টাকা বাড়িয়ে দিল আর আবার পরের বছর গিয়ে হাত পা ধরে আমাদেরকে, কারণ দ্রব্যমূল্য বাজার বৃদ্ধির সঙ্গে একজন কর্মচারী যেভাবে তার ন্যাচারাল ওয়েতে বেতন বাড়ে সেই পদ্ধতিতে এগোতে হবে। তার জন্যই আপনি জানেন আমরা আগেই একটা মামলা করে রেখেছি, স্ট্যাটাস যাকে বলা হয়, হ্যাঁ, pay band with grade pay, যেটা হচ্ছে ভারতীয় সংবিধান অনুযায়ী একজন কর্মী তার যোগ্যতা এবং কর্ম অনুযায়ী একটা বেতন কাঠামো পেতে পারে।
হুম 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 হুম
হ্যাঁ, আমরা এই কেস করে রেখেছি।
কারণ আমরা স্থায়ী করার দাবি, পূর্ণ শিক্ষকের দাবি, সমকাজে সমবেতনের দাবি করতে পারি না, এগুলো পুরোটা আইন বিরুদ্ধ।
হুম হুম
আমাদের যদি চরিত্র, নিয়োগ পদ্ধতি, এই সমস্ত কিছুকে যদি খতিয়ে দেখা হয় তাহলে কোর্টে সেটা দাঁড়াবে না। কিন্তু আমরা একটা বেতন কাঠামোর দাবি অবশ্যই করতে পারি। সে কেস চলছে, কিন্তু সেই কেসটাকে উঠতে দেওয়া হচ্ছে না, আটকানো হচ্ছে, চেষ্টা প্রচেষ্টা চালানো হচ্ছে। আমাদের যিনি বিচারক ছিলেন, মূল যিনি প্রায় ফাইনাল হিয়ারিংয়ে পৌঁছে গেছিলেন, তিনি মারা যাওয়ার পরে এই কেসটা কোনো জাজই নিতে সাহস পাচ্ছেন না। আপনারা অতি সম্প্রতি দেখলেন সরকারি কর্মচারীদের যে ডিএ মামলা, আমরা দেখলাম যৌথ বেঞ্চ সেটাকে নাকচ করে দিল, নিল না কেসটা।
হুম হুম
কিন্তু আমাদের ক্ষেত্রে দেখুন, আমরা সুপ্রিম কোর্টে কিন্তু একটা হিয়ারিংয়েই বের করে নিয়ে এসেছি।
হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে পাশাপাশি আরও একটা সংগঠনের তরফ থেকে পদমর্যাদা অনুযায়ী একটা কেস করা হয়েছে, গ্রুপ সি গ্রুপ ডি থেকে এক টাকা বেশি, তাদেরটা সহজভাবে বলা হয় তাই এক টাকা বেশি বলা হচ্ছে, কিন্তু আমাদের যেটা স্ট্যাটাস, দুটো কেসের চরিত্র প্রায় এক।
হুম
হুম, এবং ওই কেসটা, স্ট্যাটাস কেসটা আমরা জয়লাভ করলেই, ইমপ্লিমেন্ট হলেই পার্শ্ব শিক্ষকদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, তাদেরকে আর কিন্তু কারো কাছে হাত
হুম তো স্ট্যাটাস কেস তো উঠছেই না আপনি বলছেন, তাহলে এটার জয়লাভটা হবে কিভাবে?
অবশ্যই তার অবশ্যই তার প্রচেষ্টা চালানো হচ্ছে, উঠছে না, তারও অন্য বিকল্প ভাবনা ভাবা হয়েছে, অতি দ্রুত আমরা সেটাকে ট্র্যাকে নিয়ে আসছি।
হুম।
হুম, সমস্যা আছে যেমন তার সমাধানও আছে।
আচ্ছা আচ্ছা।
এবং সবচেয়ে সমস্যা যেটা হচ্ছে, দূরবর্তী জেলা থেকে আমাদেরকে কলকাতায় গিয়ে কেসের ক্ষেত্রে যেটা হয়, তদবির করা, দেখাশোনা করা, সেটাও চেষ্টা চালানো হচ্ছে।
হ্যাঁ, অনেক দূরে তো সেখানে তো যাওয়া আসা করা রেগুলার।
আর দেখবেন পার্শ্ব শিক্ষকদের একটা সমস্যা হচ্ছে, সহায়তা করার সময় থাকে না, কিন্তু সমালোচনা করার জন্য আর নেগেটিভ কথাবার্তা বলে মন ভেঙে দেওয়ার সময় আছে, বোঝে না কিছু, কিন্তু ভুংভাং মন্তব্য করে দিলাম, দিয়ে ভাবলাম বিরাট কিছু করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
হুম, সব কিছুতে খালি নেতি নেতিবাচক কথাবার্তা। কিন্তু যারা পরিশ্রম করছে, যারা একটা রাস্তার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সফলতার দিকে পৌঁছানোর চেষ্টা করছে, তাদেরকে যে উৎসাহ প্রদান করা, তাদেরকে যে মানে কি বলবো সাধুবাদ জানানো, এটা নেই।
হুম
আর গোষ্ঠীতে গোষ্ঠীতে এতটাই বিভক্ত, আমার নেতাই করবে, আমার নেতা যেটা করে সেটাই ঠিক, এই মানসিকতায় চলে কিন্তু আজকে পার্শ্ব শিক্ষকরা খুব। তার জন্যই আমরা কিন্তু স্লোগান দিয়েছি, নেতা হটাও সংগঠন হটাও, নিজের সমস্যা নিজেকেই সমাধান করতে হবে।
হুম।
যাই হোক, আমরা আশাবাদী দু হাজার তেইশ সাল আমাদের জীবনে অবশ্যই আশার আলো নিয়ে আসবে। হুম, এই বিশ্বাস আছে।
আচ্ছা আচ্ছা। তো দু হাজার তেইশ সালে আপনারা কি কি কেসে জয়লাভ করবেন এবং পার্শ্ব শিক্ষকদের কি উন্নত দিতে পারবেন?
দেখুন, করবেন এটা তো বলা যায় না, আমাদের যে কেসগুলো আছে আমরা বিগত, হ্যাঁ অবশ্যই ইপিএফ ইমপ্লিমেন্ট অবশ্যই হবে।
আপনি যেটা আশা যেটা আশা করছেন। হুম
হ্যাঁ, চাইল্ড রেজিস্টার তো আমরা খুব দ্রুত একটা হিয়ারিং হলে আমরা বিশ্বাস করি ওটা স্টে অর্ডার আসবে। এবং এই আমাদের যে চাইল্ড রেজিস্টার কেসটা আমরা করেছি, সেটাকে শুধুমাত্র চাইল্ড রেজিস্টার না, আমাদের চরিত্র, কাজ এবং এই যে বারবার ভুংভাং কাজ চাপিয়ে দেওয়া বা বেতন বা ভাতা বৃদ্ধির দিকে না ভাবা, এই সমস্ত কিছু নিয়ে কেসটা করা হয়েছে।
হুম হুম হুম।
ওই কেসটার রায়ও একটা নতুন দিক খুলে দিবে পার্শ্ব শিক্ষকদের জীবনে, যে আধিকারিকরা কোনো কাজ দেওয়ার আগে তাদেরকে দুবার ভাবতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, আর এছাড়া স্ট্যাটাস কেস অবশ্যই আমাদের তেইশ সালে একটা রেজাল্ট নিয়ে আসবে আমরা আশা করছি, এই আর কি।
আচ্ছা আচ্ছা। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার সমস্ত কিছু খুলে বলার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকেও।
ভালো থাকুন এবং আশা করছি আমাদের জয় আসবে দু হাজার তেইশ সালেই।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ।
সকলকে বলবো ঐক্যবদ্ধ থাকুন, ভরসা রাখুন, অবশ্যই হবে।
ধন্যবাদ।
নমস্কার।